Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন কি খেলে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে? আপনি কি জানেন শসায় কত শতাংশ পানি থাকে? আপনি কি জানেন দীর্ঘক্ষণ বসে থাকার ফলে কোন রোগ হয়? আপনি কি জানেন তরমুজের প্রধান উপাদান কি? আপনি কি জানেন নিয়মিত ব্যায়াম করলে কোন উপকার পাওয়া যায়? আপনি কি জানেন বেশি ফাস্টফুড খাওয়ার ফলে কোন সমস্যা দেখা দেয়? আপনি কি জানেন অতিরিক্ত মিষ্টি খাওয়ার ফলে কি হয়? আপনি কি জানেন কোন খাবার বেশি খেলে কিডনির ক্ষতি হয়? এরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কি খেলে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে? অপশন এ ডিম, অপশন বি তরমুজ, অপশন সি মধু, অপশন ডি চীনাবাদাম। সঠিক উত্তর অপশন বি তরমুজ। অজানা কিছু তথ্য। যেসব খাবার খেলে শরীর ঠান্ডা থাকে: এক শসা, দুই তরমুজ, তিন ডাবের পানি, চার তালের শাঁস, পাঁচ টক দই, ছয় লাউ, সাত পানি। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। শসার কত শতাংশ পানি থাকে? অপশন এ পঁচানব্বই পার্সেন্ট, অপশন বি ষাট পার্সেন্ট, অপশন সি পঁচাত্তর পার্সেন্ট, অপশন ডি পঞ্চাশ পার্সেন্ট। সঠিক উত্তর অপশন এ পঁচানব্বই পার্সেন্ট।
তরমুজের প্রধান উপাদান কি? Option A fat, option B protein, option C পানি, অপশন ডি কার্বোহাইড্রেট। সঠিক উত্তর অপশন সি পানি। নিয়মিত ব্যায়াম করলে কোন উপকার পাওয়া যায়? অপশন এ ইমিউনিটি কমে, অপশন বি ওজন বৃদ্ধি, অপশন সি হজম শক্তি কমে, অপশন ডি রক্ত সঞ্চালন বাড়ে। সঠিক উত্তর অপশন ডি রক্ত সঞ্চালন বাড়ে। অজানা কিছু তথ্য। ব্যায়াম করলে যেসব উপকার পাওয়া যায়: এক, রোগ প্রতিরোধ করে, দুই, সহনশীল শক্তি বাড়ে, তিন, মনকে চাঙ্গা করে, চার, ওজন নিয়ন্ত্রণ করে, পাঁচ, মন মেজাজ ভালো থাকে, ছয়, ঘুমকে বাড়ায়, সাত, ভালো ঘুম হতে সাহায্য করে। বেশি ফাস্টফুড খাওয়ার ফলে কোন সমস্যা দেখা দেয়? Option A allergy, option B asthma, option C diabetes, option D ঠান্ডা কাশি। সঠিক উত্তর অপশন সি ডায়াবেটিস। অতিরিক্ত মিষ্টি খাওয়ার ফলে কি হয়? Option A diabetes, option B diabetes কমে, অপশন সি রক্তচাপ কমে, অপশন ডি ইমিউনিটি বৃদ্ধি। সঠিক উত্তর অপশন এ ডায়াবেটিস। কোন খাবার বেশি খেলে কিডনির ক্ষতি হয়? অপশন এ লেবু, অপশন বি লাল আঙুর, অপশন সি লবণ, অপশন ডি ফুলকপি। সঠিক উত্তর অপশন সি লবণ। অজানা কিছু তথ্য। কিডনি পরিষ্কার রাখতে যেসব খাবার খাবেন: এক, ফুলকপি, দুই, লাল আঙুর, তিন, লেবু, চার, কমলা, পাঁচ, মাশরুম, ছয়, বাঁধাকপি, সাত, ফুলকপি। দীর্ঘক্ষণ বসে থাকার ফলে কোন রোগ হয়? Option A allergy, option B হাঁপানি, অপশন সি হৃদরোগ, অপশন ডি ডায়রিয়া।
সঠিক উত্তর অপশন সি, হৃদরোগ। অজানা কিছু তথ্য। দীর্ঘক্ষণ বসে থাকলে শরীরে কি ক্ষতি হয়? এক, ঘাড় ব্যথা। দুই, পায়ের ব্যথা। তিন, শরীরে চর্বি জমে। চার, ব্লাড সুগার বাড়ে। পাঁচ, মানসিক স্বাস্থ্যের ক্ষতি। ছয়, মস্তিষ্কের সমস্যা। সাত, হৃদরোগজনিত রোগ হতে পারে।